Hello, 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 hello.
বিছানা টিছানাগুলো পরিষ্কার করা হয়ে গেল, বাসন টাসন মাজা শেষ, ঘর টরগুলো পরিষ্কার করা হয়ে গেছে, ঝাড় দেওয়া হয়ে গেছে। ছেলে ঘুরে বেড়াচ্ছে, ছেলেকে খাওয়াবো। মা চাটা খায়, পান খাবে, পান খুঁজে বেড়াচ্ছে, সুপারি খুঁজে বেড়াচ্ছে। এই চলছে আর কি সকাল থেকে এগুলো। আর আজকের দিনটা খুব রোদ বৃষ্টি রোদ বৃষ্টি একটা দিন, এদিকে রোদ এদিকে বৃষ্টি বৃষ্টি, ছাওয়া ছাওয়া দিন, কেমন জানি একটা মেঘলা মেঘলা দিন। কাপড়গুলো একটু ভিজায় রাখি, ভিজলে অবশ্য ময়লাগুলো কাটবে, তারপরে কাপড়গুলো ধোবো একটু পরে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি গো। সকালবেলা কাজটা শেষ করার পর চলে আসলাম রান্নার পর্বে। মেয়ের আছে স্কুল আছে, মেয়ে আজকে রান্না করবে না, আমাকে রান্না করতে হবে। বাজার নিয়ে চলে আসছে, বাজার কিনে আসছে। দেখো পাঙাশ মাছ, কালকে যে মাছটা আসছিল না, সেটা নিয়ে সবার একটা অভিযোগ, মানে প্রচুর কাটা, খাইতে অসুবিধা হচ্ছে, তার জন্য নিয়ে চলে আসে পাঙাশ মাছ। ছেলেও কালকে মাছ একটুকু খাইতে পারেনি, তাই জন্য সকালবেলা নিয়ে আসলো পাঙাশ মাছ আর আলু নিয়ে আসলো। আলুটা তোমাদেরকে দেখালাম না, কারণ সবাই আলু চেনে। নতুন কিছু বাজার আনলে দেখাতে ভালো লাগে, আলু পেঁয়াজ এগুলা দেখাতে ভালো লাগে না। তো এখন এই মাছটা মনে করো রান্নাটা করি, তারপরে দেখা যাক আর কী কী রান্না করি। যেটাই রান্না করি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? এখানে মশলা কষানো হচ্ছে। মাছটাকে আমি মাংসের মতন করে রান্না করব, মাখা মাখা করে, ঠিক আছে? মশলা কষানো হচ্ছে। আর এখানে আছে মিষ্টি কুমড়া, এটাকে ভাজবো আগে, এরকম করেই ভাজবো, ভাজে পরে ভর্তা করব। আর এই বেগুনগুলো 2-3 দিন হয়ে গেল নষ্ট হয়ে যাচ্ছে, বেগুনগুলো ভাজা করব। বাইরে হালকা হালকা বৃষ্টি শুরু হলো, দেখাচ্ছি দাঁড়াও। দেখো বোঝা যাচ্ছে? বোঝা হয়তো যাচ্ছে না, কি করে বোঝাবো বুঝতেও পারছি না। দাঁড়াও একটা আইডিয়া বের করতে হবে। বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি নামলো কিন্তু। হ্যাঁ দেখাচ্ছি, চলো দাঁড়াও, পুকুরে দেখাচ্ছি। পুকুরে পানির মধ্যে পানি পড়বে তাহলে তো বোঝা যাবে। এই দেখো, দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, হাওয়া বৃষ্টি, বাইরে ঝমাঝুম ঝমাঝুম ঝুমাঝুম ছুপাছুপ যেরকমই হোক বৃষ্টিটা নামলো। তো আমিও এখানে রান্নাটা করছি, আস্তে আস্তে রান্না করছি। বরের খাওয়া হয়ে গেল, ছেলেকে সকালবেলা সুজি খাওয়াইছি, ওই জন্য খাওয়ার চাপটা একটু কম। তো এখন মনে করো এই রান্নাটা হবে, তারপরে খাওয়া দাওয়া। আর ছেলে কি খেলছে দেখো, এটা বলে ওর গাড়ি, এটা গাড়ি বানাচ্ছে। আর ওই বাটিগুলোকে কীভাবে কীভাবে কি করতেছে, চাকা বানাচ্ছে, এইভাবে করে ও খেলতেছে একা একা। গাড়িটা একটা এনে দিছিল, সেটা পুকুরে ঢেল দিয়ে ফেলে দিছে। ধুয়ে চলে আসলাম, এখন খাওয়া দাওয়া করবো। তো কি কি রান্না করলাম চলো দেখবে। এটা হচ্ছে সেই পাঙাশ মাছের তরকারিটা, হালকা হালকা গ্রেভি গ্রেভি করে বানালাম। আর এখানে আছে সে কালকের কাটাওয়ালা চেলা মাছের তরকারি সর্ষা বাটা দিয়ে। এখানে আছে পেঁপে দিয়ে ডাল ছেলের জন্য। এখানে আছে বেগুন ভাজা, আর এখানে আছে মিষ্টি কুমড়া ভর্তা। খাওয়া দাওয়া করবো, মানে আজকে একটু আইটেমটা বেশি হয়ে গেছে, জিনিসগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো তার জন্য বানাই ফেললাম। বেগুনটাও নষ্ট হচ্ছিলো, ওই জন্য ভাজতে লাগলো। আর ওই মিষ্টি কুমড়াটাও অনেক দিন হলো নিয়ে আসছে, খাবো খাবো করে খাওয়াই হচ্ছে না, ঠিক আছে। তো চলো ভাতটা খাওয়া দাওয়া করি, পরে ভাত খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব, তারপরে আবার বিকালে দেখা হচ্ছে। এখন বাজে প্রায় 5:45, একটু আগেই ঘুমের থেকে উঠলাম। একটু আগে বলতে অনেকক্ষণই উঠছিলাম। হ্যাঁ দেখো বিছানার অবস্থা কী করে দিছে আমার ছেলে, কিছুতেই ওকে বই পড়ানো যাচ্ছে না, কিছুতেই বই হাতে নিতে চাচ্ছে না। এই বইটা ওর বাবা এনে দিছে ওকে, এই যে বইটা, এই বইটা এনে দিছে। তো কিছুতেই মানে ছেলেকে বশে করা যাচ্ছে না। তো চিন্তা করতেছি আমি ছেলেকে কি করে বশে করব। হ্যাঁ এখন যদি বলি দোকান নিয়ে যাব, আগে দোকান নিয়ে চলো। যদি বলি কুরকুরে দিব, আগে কুরকুরে দাও। মানে বই আগে পড়বে না, যেটা বলবা সেটাই আগে করবে। তো এরকম করতে করতে দোকানেই গেল, মেয়ের কিসের প্রজেক্টের কী কী আনতে হবে স্কুল থেকে দিছে, তো সেই জিনিসগুলো না আনতে গেল। তো আমি আর শাশুড়ি বাড়িতে আসি, তো আমরা দুজনে এখন এক কাপ এক কাপ করে একটু চা খাই, যেহেতু ছেলে বাড়িতে নেই। তো ছেলের ফাঁকে থাকলে তো চা খাইতে দিতে চায় না, খুব অশান্তি করে, চা খায় না, খাইতেও দিবে না। তো এখন আমরা দুজনে একটু করে চা খাই, তারপরে আসছি। ওখানে মাছে পাতে মাছ আছে, পেঁপে দিয়ে ডাল, এটা দিয়ে এখন ছেলে ভাত খাবে। এর সাথে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।